ভারতের রাজনৈতিক অঙ্গনে এখন তুমুল আলোচনার ঝড়। এলওপি রাহুল গান্ধী সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির প্রমাণ দাখিল করেছেন। বিভিন্ন নিউজ চ্যানেলে এই বিষয়টা আপনারা দেখেছেন, এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না। কিন্তু এই অভিযোগ যদি সুপ্রিম কোর্টে যায় তখন কি হতে পারে, আজ আমরা আইনি ভাষায় কিন্তু সহজভাবে পুরো প্রক্রিয়াটা ভেঙে আলোচনা করব। Hello everyone, welcome to your law school. LOP Rahul গান্ধীর দাবি, কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভায় হাজার হাজার ভুয়া ভোটার আছে, একই ঠিকানায় ডজন ডজন ভোট এবং অবৈধভাবে নাম তোলা হয়েছে ভোটার তালিকায়। এই অভিযোগের সঙ্গে তিনি যুক্ত করেছেন ডেটা, ছবি আর তৃণমূল পর্যায়ের যাচাই করা রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে, এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া যাবে কিনা, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের এখতিয়ার কতটা? না, ভারতীয় সংবিধানের ধারা 32 অনুসারে যখন কোনো মৌলিক অধিকার লঙ্ঘন হয় তখন সরাসরি সুপ্রিম কোর্টে কি করা যায় না, রিট পিটিশন দাখিল করা যায়। এখানে ফ্রি এবং ফেয়ার ইলেকশন মৌলিক অধিকার হিসেবে গণ্য হয় আর্টিকেল 19-এর 1-এর এ ধারা অনুসারে, যেটা হচ্ছে স্বাধীন মত প্রকাশ ও ভোটাধিকার সংরক্ষণের অধিকার। আর্টিকেল 136 অনুসারে যদি হাইকোর্টে মামলা হয় তাহলে কি করতে পারে না, Supreme Court special leave petition অর্থাৎ এসএলপির মাধ্যমে আপিল শুনতে পারে। এই যে স্পেশাল লিভ পিটিশন, এটি কোনো আপিল নয়, বরং আপিল করার জন্য সুপ্রিম কোর্টের কাছে অনুমতি চাওয়ার একটি আবেদন। যদি সুপ্রিম কোর্ট এই আবেদন মঞ্জুর করে তবেই মামলাটি একটি পূর্ণাঙ্গ আপিল হিসাবে বিবেচিত হয়। এবং আর্টিকেল 142 অনুসারে ন্যায় বিচার সম্পূর্ণ করতে সুপ্রিম কোর্ট যে কোনো বিশেষ নির্দেশ দিতে পারে, সেটা প্রচলিত আইনকে পাশ কাটিয়েও কিন্তু দেওয়া যায়। এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে যে সম্ভাব্য পদক্ষেপ বা নির্দেশ দিতে পারে সেগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, তাহলেই বুঝতে পারবো যে সুপ্রিম কোর্টে গেলে কি হতে পারে। প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট যেটা করতে পারে না, নির্বাচনী অনিয়মে তদন্তের নির্দেশ কিন্তু এখানে দিতে পারে। সুপ্রিম কোর্ট এখানে কি করতে পারে না, সিবিআই, যদিও সিবিআইকে নিয়ে এখন অনেক প্রশ্ন, যাই হোক সিবিআই, এসআইটি বা বিচারপতির নেতৃত্বে কি করতে পারে না, একটা স্বাধীন কমিটি কিন্তু গঠন করে তদন্তের নির্দেশ দিতে পারে।
এবং আগেও এরকম কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার যখন ছিলেন TN Seshan, তো সেই সময় TN Seshan versus Union of India 1995 সালের কেস, এই মামলায় কোর্ট নির্বাচন কমিশনের ক্ষমতা ও নিরপেক্ষতার উপর জোর দিয়েছিলেন। যখন TN Seshan নির্বাচন কমিশনার ছিলেন তখন সরকার কি করেছিল না দুজন নির্বাচন কমিশনার নিয়োগ করেছিল। এবং এই ক্ষেত্রে কি হয়েছিল না তিনি এই যে নিয়োগ, সেই নিয়োগের বিরুদ্ধে তিনি কি করেন, সুপ্রিম কোর্টে আবেদন করেন। তিনি যুক্তি দেন যে এটি অসাংবিধানিক এবং তার ক্ষমতা খর্ব করার জন্য করা হয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু এই ক্ষেত্রে বহু সদস্যের যে নির্বাচন কমিশন তার উপরে সাংবিধানিক বৈধতা বজায় রাখে এবং এক্ষেত্রে একই সাথে সমস্ত কমিশনারদের স্বাধীনতা নিশ্চিত করে এবং মুখ্য নির্বাচন কমিশনারকে চেয়ারম্যানের ভূমিকা পালন করার কথা জানায়। এই রায় নির্বাচন কমিশনের বহু সদস্যের যে কাঠামো সেটাকে দৃঢ় করে এবং সদস্যদের যে ভূমিকা এবং তাদের যে ক্ষমতা সেটাকে কিন্তু স্পষ্ট করে। 2 নম্বর হচ্ছে কি, ভোটার তালিকা যাচাইয়ের আদেশ। এই ক্ষেত্রে কি করতে পারে না সুপ্রিম কোর্ট নির্দিষ্ট আসনে ভোটার তালিকা আবার পরীক্ষার নির্দেশ দিতে পারে। People's Union for Civil Liberties versus Union of India, এটা 2003 সালে এই যে মামলা হয়েছিল, সেই মামলায় সুপ্রিম কোর্ট ভোটার তালিকার স্বচ্ছতা ও পাবলিক অ্যাক্সেসের ওপর জোর দিয়েছিল। এই যে PUCL একটি সংস্থা যারা সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করে এবং তাদের দাবি ছিল কি না যে সমস্ত প্রার্থী ভোটে দাঁড়াবে তাদের সম্পর্কে সঠিক তথ্য জানার অধিকার ভারতীয় যে কোনো ভোটারের আছে। তো সুপ্রিম কোর্ট 2003 সালের 13ই মার্চ একটি যুগান্তকারী রায় দেয়। আদালত জানায় যে ভারতের সংবিধানে প্রদত্ত বাক ও মত প্রকাশের যে স্বাধীনতার অধিকার, যেটা আমাদের সংবিধানের 19-1 এ ধারা অনুসারে আছে, তো সেইখানে এই তথ্য জানার অধিকার কিন্তু একটি মৌলিক অধিকার। অর্থাৎ এটি হচ্ছে 19 নম্বর ধারায় বর্ণিত বাক স্বাধীনতার অধিকার। এবং আরেকটা জিনিস কি করতে পারে না, নির্বাচন কমিশনের ওপর পর্যবেক্ষক নিয়োগ। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু পর্যবেক্ষক নিয়োগ করতে পারেন যাতে তদন্ত ও ভোটার তালিকা সংস্কার কি হয় না নিরপেক্ষভাবে হয়।
আর কি দিতে পারেন না, নির্দেশমূলক রায় তিনি দিতে পারেন, সুপ্রিম কোর্ট দিতে পারে। সুপ্রিম কোর্ট কমিশনারকে কি করতে পারে? সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দিষ্ট আইন অনুযায়ী পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। যেমন কি যে ফর্ম 6 মানে যারা প্রথমবার ভোটার হয় তাদেরকে ফর্ম 6 ফিল আপ করতে হয়। সেই ফর্ম 6-এর যে অপব্যবহার, এখানে আমরা দেখেছিলাম যে ফর্ম 6-এর অপব্যবহার হয়েছে বলে অভিযোগ হয়েছে, যেখানে মিসইউজ অফ ফর্ম 6 হয়েছে কত? 33,692 হচ্ছে একটা বিধানসভায়। একটা বিধানসভায় এতগুলো কি হয়েছে, ফর্ম 6-এর মিসইউজ হয়েছে। এবং এইটা যাতে মিসইউজ না হয় তার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু একটা গাইডলাইন এক্ষেত্রে দিতে পারে। তো এটা ছিল সুপ্রিম কোর্ট কি কি করতে পারে সেটা আমরা জানলাম। তো এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে সুপ্রিম কোর্ট কিন্তু সরাসরি প্রমাণ যাচাই করে না, বরং তদন্ত সংস্থাকে দায়িত্ব দেয়। এই যে বললাম এসআইটি গঠন করতে পারে, কোনো বিচারপতিদের নিয়ে অর্থাৎ জাস্টিসদের নিয়ে জুডিশিয়াল ইনভেস্টিগেশন করতে পারে। যদি কিন্তু অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু গণতন্ত্রে একটা বড় সড় পরিবর্তন দেখা দেবে। শপথপত্রে ভুল তথ্য দেওয়ার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে এবং এই সাথে মানহানির মামলাও কিন্তু হতে পারে। তো রাহুল গান্ধীর এই অভিযোগ সুপ্রিম কোর্টে যদি যায় তাহলে কিন্তু একটা বড় রাজনৈতিক ও আইন লড়াই শুরু হবে, যার প্রভাব শুধু কর্ণাটক নয়, দেশের পুরো নির্বাচনী ব্যবস্থার উপর পড়তে পারে। তো আপনারা কি মনে করেন, সুপ্রিম কোর্ট কি এই মামলা হাতে নেবে, না সুপ্রিম কোর্ট এই মামলা যাবে শেষ পর্যন্ত? মন্তব্যে জানাতে ভুলবেন না। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। সাবস্ক্রাইব।